আল্লাহ পাক এই আয়াতটি কখন নাযিল করলেন? আল্লাহ পাক আয়াত নাযিল করলেন কখন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই আয়াতটি নাযিল হয়েছে হযরত সাবিত ইবনে কায়েস আল শাম্মাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা কথার পরিপ্রেক্ষিতে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কানা ফি উজুনিহি ওয়াকার, এই লোকটা কানে একটু কম শুনতো, কানে কম শুনতো হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ফজরের নামাজের পরে কিছু কথা বলতেন, আলোচনা করতেন, বয়ান করতেন। এই লোকটা, এই সাহাবী কি করতেন যে তিনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়ার পরে সাহাবাই কেরাম তাকে জায়গা করে দিত, সেজন্য আল্লাহর পয়গম্বরের নিকটবর্তী হয়ে লিয়াসমা মা ইয়াকুলু, আল্লাহর নবী কি বলেন এটা যেন ভালো করে শুনতে পারে, এজন্য সাহাবাই কেরাম তাকে রাস্তা করে দিতেন। সে অনায়াসে আল্লাহর পয়গম্বরের কাছে এসে বসে আল্লাহর পয়গম্বরের কথা শ্রবণ করতেন। সম্মানিত ভাইরা, একদিন এই ব্যক্তি, এই সাহাবী কি করলেন, তিনি আল্লাহ রাসূলের সাথে ফজরের নামাজে এক রাকাত নামাজ তিনি জামাতে পান নাই। এখন এক রাকাত তো তাকে নিজে পড়তে হবে। এখন নিজে পড়তে গিয়ে দেখা গেছে যে সাহাবাই কেরাম আল্লাহ রাসূল যখন সালাম ফিরাইছে, ফিরানোর পরে সাহাবাই কেরাম যে যার জায়গা সেটা তারা কি, তারা সেই জায়গায় বসে গেছে, এমন ভাবে বসে গেছে আদ্দু ফিহি, মানে শক্তভাবে তারা বসে গেছে, সেই জায়গাটাকে তারা এমন ভাবে আঁকড়ায় ধরছে আর কাউকে তারা জায়গা দিবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবীদের মধ্যে অনেকেই তারা জায়গা না পেয়ে যে যে অবস্থায় ছিল সেই অবস্থায় তারা থাকতো এবং আল্লাহর পয়গম্বরের কথা শ্রবণ করত। কেউ বা দাঁড়ায় থাকতো, কেউ বা বসে বসে আল্লাহর পয়গম্বরের কথা শ্রবণ করত। তো এই ব্যক্তি যখন আল্লাহর পয়গম্বরের সাথে এক রাকাত নামাজ পেয়েছে আর এক রাকাত পায় নাই, নিজে নিজে পড়তে গিয়ে যখন দেখে যে সাহাবাই কেরাম যে যার জায়গা দখল করে বসে গেছে, তখন তিনি কি করলেন, তিনি সাহাবীদের ঘাট টপকায়া টপকায়া তিনি পার হতে লাগলেন। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবীদেরকে ঘাট টপকান আর বলেন যে তাফাসসাহু তাফাসসাহু, ভাইরা আমাকে একটু জায়গা দেন, আমাকে একটু জায়গা দেন, সাইড দেন, আমি আল্লাহর পয়গম্বরের কাছে যাব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবাই কেরামও তাকে কি ফাফাসসাহু লাহু, তাকে জায়গা করে দিতেন। সাহাবাই কেরাম জানতেন যে এই লোকটা যেহেতু কানে কম শোনে, তাকে একটু জায়গা করে দেওয়া দরকার। তো এই ব্যক্তি এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তার আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে একজন ব্যক্তি, বাইনাহু ওয়া বাইনাহু রাজুলুন, তো আর একজন ব্যক্তিকে ওভারটেক করে গেলে সে আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বসতে পারবে। এখন সে ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তাফাসসা, আমাকে একটু জায়গা করে দাও যে আমি আল্লাহর রাসূলের কাছে গিয়ে বসবো। এখন এই ব্যক্তি বলতেছে যে আল্লাহর বান্দা, আরে তুমি তো একটা জায়গা পাইছো, ফাকাদ ওয়াজাদতা, তুমি তো একটা জায়গা পাইছো, সেখানে গিয়ে বসে পড়ো। ফাকাদ ওয়াজাদতা মাজলিসান ফাজলিস। এখন এই কথা যখন এই ব্যক্তি বলছে, হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু রাগান্বিত হয়েছেন। ফাজালাসা মিন খালফিহি মুগজিবান, হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির পিছনে বসে, বসার পর একটু রাগান্বিত হয়েছে। সাহাবায়ে কেরামকে বলে যে আরে এই কোন ব্যক্তি আমাকে জায়গা দেয় না, হ্যাঁ মান হাযা, এ কে? তখন সাহাবায়ে কেরাম বললেন ক্বালু ফুলান, এটা হচ্ছে অমুক অমুক মানে অমুকের পুত্র বা অমুকের এ হচ্ছে অমুক ব্যক্তি। তখন এই সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে হুয়া ইবনু ফুলানা, আর সে তো অমুক মহিলার সন্তান, অমুক মহিলার সন্তান। সেই মহিলাটার একটা বাজে নাম উল্লেখ করে হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে এই মহিলার যে একটা খারাপ দিক ছিল সেইটাকে উল্লেখ করে হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তিকে লক্ষ্য করে বললেন। তো এই ব্যক্তিটা লজ্জিত হয়ে গেল, মানে তার মায়ের নামে একটা বাজে কথা বলছে আল্লাহর পয়গম্বরের সামনে। তো এতে এই ব্যক্তি যখন লজ্জিত হয়ে গেল তখন আল্লাহ পাক আয়াত নাযিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুম। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বরদাস্ত।